আসসালামু আলাইকুম, আমি ফারিহা আঞ্জুম স্বর্ণা, সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের সংবাদে। শুরুতেই জানিয়ে দিতে চাই আজকের সংবাদ শিরোনাম। বন্ধ হতে পারে 3 বছরে জার্মান নাগরিকত্ব পাওয়ার সুযোগ। আরব আমিরাতে প্রত্যাশিত চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন প্রবাসীরা। বাংলাদেশি সহ 90 অভিবাসীকে নিজ দেশে ফেরত পাঠালো ইতালি। সৌদি, ওমান, কুয়েত ও বাহরাইনের জন্য ভিসা মুক্ত সুযোগ দিচ্ছে চীন। ৩,৫০০-এর বেশি বাংলাদেশিকে ফেরত পাঠালো মালয়েশিয়া। এবং শরণার্থীদের পারিবারিক পুনর্মিলন স্থগিতে আইন করছে জার্মানি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে থাকছে বিস্তারিত। 3 বছরে জার্মান নাগরিকত্ব পাওয়ার সুযোগ বন্ধে নতুন আইন তৈরি করতে যাচ্ছে জার্মানি। বুধবার জার্মান মন্ত্রিসভায় বৈঠকে নাগরিকত্ব আইন বিষয়ক খসড়া প্রস্তাব উপস্থাপন করার কথা রয়েছে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার ডেব্রিন্টের। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। নাগরিকত্ব আইন বিষয়ক এই খসড়া প্রস্তাবে 3 বছর জার্মানিতে অবস্থান এবং উচ্চ পর্যায়ে ভাষা দক্ষতা থাকলে জার্মান নাগরিকত্বের দ্রুত পন্থাটি রদ করার কথা উল্লেখ করা হয়েছে। মঙ্গলবার এই বিষয়ে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার বলেছেন, এই এক্সপ্রেস নাগরিকত্ব আমরা বন্ধ করব। জার্মান নাগরিকত্ব একটা ইন্টিগ্রেশন পদ্ধতির মধ্য দিয়ে গিয়ে তারপর মেলে, একেবারে গোড়াতে নয়। তিনি বলেন, জার্মানিতে জীবনযাপনে অভ্যস্ত হওয়া ও এখানকার সমাজে মিশতে পারার জন্য 3 বছর যথেষ্ট কোনো সময় নয়। বিশেষ ইন্টিগ্রেশন অর্জনের ভিত্তিতে 3 বছরের মধ্যে নাগরিকত্ব পাওয়ার সুযোগ ছিল। তবে মে 2025-এ সরকারের নতুন সিদ্ধান্ত অনুযায়ী এই নিয়ম বাতিল করা হয়েছে এবং নাগরিকত্ব পাওয়ার জন্য এখন 5 বছরের স্থায়ী বসবাসের শর্ত আরোপ করা হয়েছে। তবে কিছু ক্ষেত্রে দ্বৈত নাগরিকত্বের অনুমতি দেওয়া হয়েছে। সংযুক্ত আরব আমিরাতে প্রবাসীদের অনুপাতে দেশীয় চিকিৎসক ও চিকিৎসা সেবা সংশ্লিষ্ট কর্মীর সংখ্যা তুলনামূলক কম। যদিও দেশটিতে চিকিৎসকের পাশাপাশি নার্স ও ল্যাব টেকনিশিয়ান পেশায় ব্যাপক চাহিদা রয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, এই খাতে বিদেশে কর্মী বাড়ানোর জন্য দেশেই বিশ্বমানের প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করা প্রয়োজন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চিকিৎসা সেবায় অনেক দূর এগিয়ে গেছে সংযুক্ত আরব আমিরাত। প্রতিনিয়ত বাড়ছে হাসপাতাল, বাড়ছে এই খাতে কর্মসংস্থান। তবে দেশটির চিকিৎসা সেবা খাতে বাংলাদেশি ডাক্তার ও সংশ্লিষ্ট পেশায় কর্মীর সংখ্যা হাতে গোনা। আবুধাবি, দুবাই, আজমান, শারজা ও রাস আল খাইমার মতো শহরগুলোয় ভাষা জটিলতায় দেশীয় চিকিৎসকেরাই প্রবাসীদের প্রধান ভরসা। তবে বাংলাদেশি চিকিৎসকের সংখ্যা খুব কম থাকায় প্রত্যাশিত চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছেন প্রবাসীরা। চিকিৎসকের পাশাপাশি nurse, pharmacist, physiotherapist, occupational therapist, medical lab technician, biomedical engineer পেশায় দক্ষ কর্মীর চাহিদা রয়েছে।
সম্প্রতি 15 বছরের বেশি সময় নার্সিং পেশায় কর্মরতদের গোল্ডেন ভিসা প্রদানের ঘোষণা করেছে দুবাই। সাধারণ শ্রমিকের পাশাপাশি দেশ থেকে চিকিৎসা খাতে কর্মী পাঠানোর জন্য সরকারকে উদ্যোগ নেওয়ার আহ্বান প্রবাসীদের। আবুধাবির মেডিক্লিনিক মিডল ইস্টের পেশেন্ট অ্যাডমিনিস্ট্রেটর ইয়াসিন আরাফাত সোহাগ বলেন, বাংলাদেশি আরও নার্স বা ডাক্তার আমরা নিয়ে আসতে পারতাম। বাংলাদেশি কমিউনিটির যদি একটা হাসপাতাল থাকে তাহলে যারা বাংলাদেশি আছে বা শ্রমিক শ্রেণীর লোকজন আছে তাদের জন্য সুবিধাজনক হতো। সংযুক্ত আরব আমিরাতের অভিবাসন কনসালটেন্ট মীর কামাল বলেন, নার্সের ক্ষেত্রে যদি ট্রেন্ড আপ রেজিস্টার্ড নার্স এখানে আসে তাহলে তাদের কর্মসংস্থান আছে, তাদের বেতনও ভালো, তাদের নিরাপত্তাও আছে, তাদের কোনো রকম প্রতারণার সুযোগ নেই। বাংলাদেশের রাষ্ট্রদূত বলছেন, আমিরাতে নার্স ও ল্যাব টেকনিশিয়ান পেশায় ব্যাপক চাহিদা রয়েছে, তাই চিকিৎসা সেবা খাতে দক্ষ কর্মী তৈরির বিষয়ে আলোচনা করছে দুই দেশ। আবুধাবির বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত তারেক আহমেদ বলেন, বিভিন্ন বিষয়ে বাংলাদেশের ট্রেনিং সেন্টার তৈরির জন্য আমরা তাদের অনুরোধ করেছি। আমরা বলেছি তাদের অবকাঠামোগত সুবিধা দেব, এরা তাদের কারিকুলাম প্রয়োজন অনুযায়ী বাংলাদেশ থেকে কর্মীদের প্রশিক্ষণ দিয়ে নিয়ে আসবে। প্রতিযোগিতামূলক বাজার ধরার ক্ষেত্রে প্রশিক্ষিত কর্মীর বিকল্প নেই, তাই দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশে বিশ্বমানের প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তুলতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান প্রবাসীদের। ভূমধ্যসাগর পাড়ি ও নানা উপায়ে অবৈধভাবে ইতালিতে প্রবেশ করা অভিবাসীদের মধ্যে নিরাপদ দেশের 90 জন অভিবাসীকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে ইতালি সরকার। গত সোমবার একটি এক্স পোস্টের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তদোসি। ভূমধ্যসাগর পাড়ি ও নানা উপায়ে অবৈধভাবে ইতালিতে প্রবেশ করা অভিবাসীদের মধ্যে নিরাপদ দেশের 90 জন অভিবাসীকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে ইতালি সরকার। গত সোমবার একটি এক্স পোস্টের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। স্থানীয় বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা গেছে, সম্প্রতি ইতালির মিলান থেকে বৈধ কাগজপত্র না থাকায় রাসেল আহমেদ নামে এক বাংলাদেশি যুবককে এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইটে দেশে পাঠানো হয়। তার বাড়ি মাদারীপুরের মিয়ারচরে। এছাড়াও দেশটির নিরাপত্তার জন্য হুমকি হিসেবে মিলান ও আনকোনা থেকে আরও 2 বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে। এছাড়া নন সিজনাল ভিসায় ইতালিতে এসে মালিক না পেয়ে দেশটিতে থাকায় আশ্রয় চাওয়া শাহাদাত হোসেন নামে এক যুবককে জোরপূর্বক জেনোভা শহর থেকে বাংলাদেশে পাঠানোর খবর পাওয়া গেছে। এ বিষয়ে শাহাদাত বলেন, আমি গত বছর নন সিজনাল ভিসা নিয়ে ইতালিতে আসি, পরে মালিক না পেয়ে দেশটিতে থাকার জন্য অ্যাসাইলাম আবেদন করি। এতে একদিন পুলিশ ফোন করে থানায় যেতে বললে তারা আমাকে আটক করে আদালতে নিয়ে যায়। অবৈধ অভিবাসন বন্ধ ও দেশটিতে থাকা অবৈধ অভিবাসীদের নিজ দেশে ফেরত পাঠাতে বেশ কয়েকটি পদক্ষেপ নেয় মেলোনি সরকার। এর ধারাবাহিকতায় সম্প্রতি ভূমধ্যসাগরের আন্তর্জাতিক জলসীমা থেকে উদ্ধার হওয়া অভিবাসীদের মধ্যে ইতালির তালিকাভুক্ত নিরাপদ দেশের নাগরিকদের বেশ কয়েকটি ধাপে আলবেনিয়ায় পাঠায় ইতালি সরকার। সেখান থেকে পর্যায়ক্রমে আইন মেনে ৩০ জন অভিবাসীকে নিজ দেশে ফেরত পাঠাতে সক্ষম হয় প্রশাসন। এছাড়া ইতালির নিরাপত্তার হুমকি হিসেবে বিবেচনা সহ বেশ কয়েকটি কারণে বিগত দিনে আরও ৯০ জন অভিবাসীকে নিজ দেশে ফেরত পাঠায় তারা। অভিবাসীদের নিজ দেশে ফেরত পাঠাতে অর্থের ব্যবহার নিয়ে সমালোচনা করেছেন দেশটির আরেক শক্তিশালী রাজনৈতিক দল ডেমোক্রেটিক পার্টি। এছাড়া অভিবাসীদের ইচ্ছের বিরুদ্ধে নিজ দেশে ফেরত পাঠানোর এই পদক্ষেপের বিরুদ্ধে সমালোচনা করে ইইউর বেশ কিছু মানবাধিকার সংগঠন। চীন ৪টি উপসাগরীয় দেশের নাগরিকদের জন্য এক বছরের জন্য ভিসা মুক্ত প্রবেশের সুযোগ ঘোষণা করেছে। ২০২৫ সালের ৯ জুন থেকে ২০২৬ সালের ৮ জুন পর্যন্ত সৌদি আরব, ওমান, কুয়েত ও বাহরাইনের সাধারণ পাসপোর্টধারীরা চীনে ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান। তিনি বলেন, নতুন এই নীতির আওতায় সংশ্লিষ্ট দেশের নাগরিকরা ব্যবসা, পর্যটন, আত্মীয় স্বজনদের সাক্ষাৎ, সাংস্কৃতিক বিনিময় কিংবা ট্রানজিটের উদ্দেশ্যে চীনে সর্বোচ্চ ৩০ দিন অবস্থান করতে পারবেন। এর আগে সংযুক্ত আরব আমিরাত ও কাতার ২০১৮ সাল থেকেই চীনের সঙ্গে পারস্পরিক ভিসামুক্ত ভ্রমণের সুবিধা উপভোগ করে আসছে। নতুন এই ঘোষণার মাধ্যমে ৬টি উপসাগরীয় সহযোগিতা পরিষদের সব সদস্য দেশ এখন চীনে ভিসা ছাড়াই প্রবেশের সুবিধা পাচ্ছে। চীনের এ উদ্যোগকে উপসাগরীয় অঞ্চলের সঙ্গে আরও গভীর কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক গড়ার অংশ হিসেবে দেখা হচ্ছে। এতে ব্যবসা, পর্যটন ও সাংস্কৃতিক আদান প্রদান নতুন মাত্রা পাবে বলে আশা করছে সংশ্লিষ্ট মহল। মালয়েশিয়ায় অবৈধভাবে প্রবেশের ঘটনা বেড়ে যাওয়ায় কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে নজরদারি জোরদার করেছে দেশটির Border Control and Protection Agency. বিশেষ করে বিদেশি নাগরিকদের একটি সংঘবদ্ধ সিন্ডিকেট বিভিন্ন পন্থায় ইমিগ্রেশন চেক পেরোনোর চেষ্টা করায় এমন পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানায় কর্তৃপক্ষ। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। এমসিবিএ এর বরাতে জানা গেছে, এসব সিন্ডিকেট বিমানবন্দরে আসা বিদেশিদের সামাজিক ভ্রমণ ভিসায় এনে তাদের দীর্ঘ সময় অবস্থানে সহায়তা করে। কাউন্টার সেটিং নামক এক প্রক্রিয়ায় এসব যাত্রী নিরাপদ সংকেত পেলে চেকপোস্ট অতিক্রমের চেষ্টা করে। অনেক সময় কিছু অসাধু কর্মকর্তা এই কর্মকাণ্ডে সহায়তা করেন বলে অভিযোগ উঠেছে। চলতি বছরের জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল ১ ও ২ এ প্রায় ৮,৭৯৬ জন যাত্রীর প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এদের মধ্যে বাংলাদেশি নাগরিকই ছিলেন সবচেয়ে বেশি, ৩,৬৭৩ জন। এছাড়া পাকিস্তান, ভারত, ইন্দোনেশিয়া ও ভিয়েতনামের নাগরিকদের বিরুদ্ধেও একই পদক্ষেপ নেওয়া হয়। তদন্তে উঠে এসেছে, এই বিদেশিরা ভ্রমণকারীর ছদ্মবেশে বিমানবন্দরের অভ্যন্তরে ঘোরাঘুরি করেন। তারা বিশেষভাবে বসার স্থান, চার্জিং পয়েন্ট ও টয়লেট এলাকার আশেপাশে ঘোরাফেরা করেন, যাতে নিরাপত্তা বাহিনীর চোখ এড়িয়ে থাকতে পারেন। অনেকে আবার চিৎকার, পাসপোর্ট দেখাতে অস্বীকৃতি কিংবা পালানোর চেষ্টার মাধ্যমে বিশৃঙ্খলা তৈরি করেন।
এমসিবিএ কমান্ডার ইব্রাহিম মোহাম্মদ ইউসুফ জানান, এসব সিন্ডিকেট বৈধ কার্যক্রমের আড়ালে যেমন দক্ষতা প্রশিক্ষণ ও ক্রীড়া ইভেন্টে অংশগ্রহণের অজুহাতে দেশটিতে প্রবেশের চেষ্টা করছে। তিনি বলেন, এই চক্রগুলো দুর্বলতা ও অব্যবস্থাপনার সুযোগ নিচ্ছে। তাদের দমনে এখন আন্তঃসংস্থাগুলোর সমন্বয় আরও জোরদার করা হয়েছে। মালয়েশিয়ায় অবৈধ অভিবাসন প্রতিরোধ এবং সীমান্ত নিরাপত্তা বজায় রাখতে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী এখন আরও সক্রিয়ভাবে কাজ করছে বলে জানান সংশ্লিষ্ট কর্মকর্তারা। প্রতিবেশী দেশ অস্ট্রিয়ার পর শরণার্থীদের পারিবারিক পুনর্মিলন স্থগিত করতে আইন প্রণয়ন করতে যাচ্ছে জার্মানির নতুন সরকার। পরবর্তী মন্ত্রিসভা বৈঠকে আইনটির খসড়া উত্থাপনে প্রস্তুত জার্মান স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। আগামী ২৮ মে মন্ত্রিসভা বৈঠক করতে যাচ্ছে চ্যান্সেলর ফ্রিডরিশ ম্যার্ৎসের সরকার। ওই বৈঠকে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার ডোব্রিন্ডট নির্দিষ্ট ক্যাটাগরির শরণার্থীদের ক্ষেত্রে পারিবারিক পুনর্মিলন বন্ধে খসড়া আইনটি উত্থাপন করবেন। রোববার জার্মান বার্তা সংস্থা ডিপিএ কে বিষয়টি নিশ্চিত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। খসড়া আইনটিতে বলা হয়েছে, সীমিত সুরক্ষা মর্যাদা পাওয়া একজন শরণার্থী অন্তত ২ বছর পর তার আত্মীয় স্বজনকে জার্মানি আনার সুযোগ পাবেন, তার আগে নয়। তবে বিশেষভাবে জরুরি বলে প্রতীয়মান হলে পারিবারিক পুনর্মিলনের শর্ত শিথিল রাখারও বিধানও আইনে রাখা হচ্ছে। জার্মানির নতুন সরকারের এমন আইন তৈরির পরিকল্পনা নিয়ে সর্বপ্রথম প্রতিবেদন প্রকাশ করেছিল দেশটির সংবাদ মাধ্যম বিল্ড। সংবাদ মাধ্যমটিকে দেয়া এক সাক্ষাৎকারে স্বরাষ্ট্রমন্ত্রী ডোব্রিন্ডট বলেছিলেন, এখন পর্যন্ত প্রতি মাসে অন্তত ১,০০০ মানুষ পারিবারিক পুনর্মিলনের আওতায় জার্মানিতে আসতে পারছেন, এখন তা শেষ হবে। তিনি আরও বলেছিলেন, জার্মানিতে আসার বিভিন্ন সুযোগ বা পুল ফ্যাক্টরগুলো আমাদের কমিয়ে আনতে হবে। এর মধ্য দিয়ে আমরা দেখাতে চাই জার্মানিতে অভিবাসন নীতি বদলে গেছে। সরকারের এমন পরিকল্পনার সমালোচনা করেছে গ্রিন পার্টি। দলটির অভ্যন্তরীণ নীতি বিষয়ক মুখপাত্র শাহিনা গাম্ভীর ডিপিএ কে বলেন, নতুন ফেডারেল সরকার সমাজের দুর্বলতম সদস্যদের প্রতি বিরূপ আচরণের মধ্য দিয়ে প্রতীকী রাজনীতির ওপর জোর দিচ্ছে এবং আইন ভঙ্গ করতেও দ্বিধা করছে না। পারিবারিক পুনর্মিলন স্থগিত করা ইউরোপীয় মানবাধিকার কনভেনশন এবং জাতিসংঘের শিশু অধিকার কনভেনশনের লঙ্ঘন জানিয়ে শাহিনা বলেন, এই নীতি অনৈতিক, এটি সামাজিক সংহতির মধ্যে একটি ফাটল তৈরি করে। সদ্য বিদায়ী চ্যান্সেলর ওলাফ শলৎসের সরকার পারিবারিক পুনর্মিলনের ক্ষেত্রে সব বিধিনিষেধ তুলে দেওয়ার পরিকল্পনা করেছিল, কিন্তু গত বছরের নভেম্বরে জোট সরকার ভেঙে গেলে পরিকল্পনাগুলো আর বাস্তবায়ন সম্ভব হয়নি। এদিকে ৩০টিরও বেশি এনজিও পারিবারিক পুনর্মিলনের ওপর নিষেধাজ্ঞা আরোপ না করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। সীমান্তে তল্লাশি কঠোর করার পাশাপাশি আশ্রয় প্রার্থীদের সীমান্ত থেকেই ফিরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন ডোব্রিন্ডট। সমালোচকেরা বলছেন, জার্মানির এই পদক্ষেপ ইইউ আইনের লঙ্ঘন, কিন্তু সেদিকে মোটেও কান দিচ্ছে না সরকার।
এই ছিল আজকের সংবাদ। মধ্যপ্রাচ্য এবং ইউরোপের বিভিন্ন দেশে কাজের ভিসা নিয়ে যেতে যোগাযোগ করুন ভিসা প্রফেসরের সঙ্গে। আমাদের ঠিকানা সড়ক 12, বাড়ি 12, লিফট 5, DIT project, Merul Badda, Dhaka. আমাদের বিষয়ে আরও জানতে ভিজিট করুন www.visaprofessor.org। এছাড়াও প্রবাসী এবং প্রবাসগামীদের সমস্যা ও সম্ভাবনার সংবাদ জানতে ভিজিট করুন www.visanews24.com। দর্শক, ভিসা সংক্রান্ত যাবতীয় তথ্য জানতে সাবস্ক্রাইব করুন ভিসা প্রফেসর ইউটিউব চ্যানেল এবং লাইক দিন নোয়া ভিশন ও ভিসা প্রফেসর ফেসবুক পেজে। এই আহ্বানে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।